বন্ধুরা, এই ছবিটা দেখছেন আশাকর্মী এবং আইসিডিএস কর্মীদের যে বিক্ষোভ স্বাস্থ্য ভবনে হয়ে গেল এই দুদিন, কয়েকদিন ধরেই। তো এটা কিন্তু একটা চরম আকার নিয়েছিল এবং আইসিডিএস কর্মী এবং আশাকর্মীরা তারা আন্দোলন করছিলেন তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। এবং আমরা সবাই জানি যে আসন্ন বিধানসভা নির্বাচন সামনেই রয়েছে এবং তার আগে কিন্তু প্রত্যেকেই দাবি আদায়ের জন্য একটা চাপ সৃষ্টির কৌশলও নিয়েছেন। এবং আমরা দেখতে পেলাম যে সেই আন্দোলনকে ঘিরে কিন্তু পুলিশের ধস্তাধস্তি থেকে শুরু করে বিরাট হইচইও কিন্তু হয়ে গেল। যদিও সেই দাবি কিন্তু রাজনৈতিক, আইসিডিএস এবং আশাকর্মীদের আন্দোলন, এমনটাই কিন্তু মনে করেছেন, এই ধরনের খবর চন্দ্রিমা ভট্টাচার্য মনে করেছেন, এমনটাই কিন্তু সংবাদপত্রে দেওয়া হয়েছে, আনন্দবাজার পত্রিকায় খবরটা বেরিয়েছে। তো আইসিডিএস আশাকর্মীদের ব্যাপারে কিছু জিনিস, কিছু ঘোষণার ব্যাপারে অনেকটা তারা একমত, এমনটাও কিন্তু আজকে আনন্দবাজার পত্রিকা থেকেও কিন্তু জানা গিয়েছে। আমি সেই খবরটাও আপনাদের জানাবো। অবশ্যই রাজনৈতিক বিষয় আমার বিষয় নয়, আপনারা জানেন, মূল খবরটা জানানোই আমার উদ্দেশ্য। তো কি হতে চলেছে এবং এই ব্যাপারটা নিয়ে পুরো ভিডিওটা আপনারা অবশ্যই দেখুন। নিজেদের দাবি আদায়ে 21 দিন ধরে রাজ্য জুড়ে কর্মবিরতি পালন করছেন আশাকর্মীরা এবং তারপরে আজ বুধবার ডেপুটেশন দিয়ে স্বাস্থ্য ভবন অভিযানের ডাকও দিয়েছেন আশাকর্মীরা। এই অবস্থায় রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য দাবি করলেন, আশাকর্মীদের কিন্তু রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে, এমনটাই কিন্তু আনন্দবাজার পত্রিকায় লেখা হয়েছে। আশাকর্মীদের উপরে মুখ্যমন্ত্রীর সহানুভূতি রয়েছে এমনটাও যদিও তিনি জানিয়েছেন, তবে তিনি বলেছেন তারা যেন রাজনৈতিক কোনো উদ্দেশ্যে বা রাজনৈতিক ফাঁদে পা না দেন। তারা ন্যূনতম 15,000 টাকা সাম্মানিকের দাবি করে আন্দোলন করছেন আশাকর্মীরা। এছাড়া তাদের বিভিন্ন ভাতা অনেক সময় বকেয়া রাখা হচ্ছে, সেটা যাতে না হয় সেই জন্য তারা কিন্তু দাবি জানাচ্ছেন। চন্দ্রিমা ভট্টাচার্য দাবি করেছেন, বাম আমলে 800 টাকা সাম্মানিক দিয়ে কিন্তু তাদের চাকরি শুরু হয়েছিল বলা যায়। 2010 থেকে 2024 মোট ছবার তাদের সাম্মানিক বৃদ্ধি হয়েছে। এছাড়া একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেছেন, আইসিডিএস কর্মীরা কিন্তু কেন্দ্রীয় প্রকল্পের অংশ, তাহলে কেন্দ্রীয় সরকার কেন তাদের বিষয়টা ভেবে দেখেন না? অর্থাৎ আমরা জানি যে আইসিডিএস প্রকল্প এবং আশার যে কর্মীরা, তাদের যে প্রকল্প, যে আন্ডারে যা তারা কাজ করেন, অবশ্যই এটা কিন্তু কেন্দ্র রাজ্য যৌথ বলা যায় প্রজেক্ট। তো যেখানে যৌথ প্রজেক্ট হয়, আমরা জানি যখন প্রণব মুখোপাধ্যায় অর্থমন্ত্রী ছিলেন, এক ধাক্কায় 2500 থেকে 5000 টাকা স্যালারি করা হয়েছিল আইসিডিএস কর্মচারীদের।
বা অঙ্গনওয়াড়ি কর্মীদের। একইভাবে আশাকর্মীদের ব্যাপারটাও কিন্তু কেন্দ্রীয় সরকারেরও ভেবে দেখা উচিত, এমনটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি তথ্য দিয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য। অর্থাৎ কেন্দ্র ভূমিকাও অস্বীকার করা যায় না, এমনটা কিন্তু তিনি জানিয়েছেন। এছাড়া একটি বিষয় জানা গিয়েছে, যেটা বললাম যে আপনারা ভিডিওটা দেখুন, সেটা হচ্ছে আশাকর্মীদের একটি সংগঠন যে ইসমতারা খাতুন জানিয়েছেন যে তাদের কি কয়েকজনকে অবশ্যই আধিকারিকরা দেখা করেছেন, কথা বলেছেন তাদের সাথে, কিন্তু তাদের সুরাহা হয়নি সব কিছুর। পুরো তাদের যে বিষয়, সেই বিষয় নিয়ে তাদের দাবি দেওয়ার ব্যাপারে কোনো প্রতিশ্রুতি দেননি আধিকারিকরা। তবে একটি বিষয় নিয়ে তাদের প্রতিশ্রুতি পাওয়া গিয়েছে, সেটা হচ্ছে তাদের কিন্তু যে মাতৃত্বকালীন ছুটি সেটা কিন্তু চালু হতে চলেছে। আমরা জানি এটা কিন্তু কন্ট্রাকচুয়াল যারা কর্মচারী তাদের জন্য এটা রয়েছে, চুক্তিভিত্তিক কর্মচারী বা ডেটা এন্ট্রি অপারেটর তাদের জন্য কিন্তু মহিলা কর্মীদের জন্য মাতৃত্বকালীন ছুটির ব্যাপারটা রয়েছে, কিন্তু আশাকর্মীদের সেটা ছিল না। সেই ব্যাপারে কিন্তু আশ্বাস পাওয়া গেছে। তো অবশ্যই আগামী বাজেটে হয়তো বা তার আগেও হয়তো নোটিফিকেশান জারি হয়ে যেতে পারে যে মাতৃত্বকালীন ছুটি কিন্তু তাদের চালু হতে চলেছে। এছাড়া তারা আর বাকি যে দাবিগুলো করেছেন সেটা কতটা কী হবে সেটা কিন্তু তখনই জানা যাবে। এবার দেখুন, আনন্দবাজারে আজকেই দেয়া হয়েছে যে পূর্ব ঘোষিত কর্মসূচি বানচাল করতে পুলিশ প্রশাসন তাদের বিভিন্নভাবে হেনস্থা করেছে, এমনটা কিন্তু তারা দাবি করেছেন এবং সেই নিয়ে আজকে তারা কিন্তু ধিক্কার দিবস পালন করেছেন এবং বিভিন্ন জায়গায় তারা এই ধিক্কার দিবস পালন করেছেন। আসানসোল, দুর্গাপুর থেকে শুরু করে বাগদায়, হেলেঞ্চা এলাকায়, বনগাঁ, বাগদা, রাজ্য সড়ক, গোটা রাজ্য জুড়ে বলা যায়, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। বন্ধুরা, আমি সেই খবরটাই দিই যে খবরটা কিন্তু ব্যাপক গুরুত্বপূর্ণ এবং ব্যাপক অর্থে দেখুন এই আশাকর্মীদের এই যে আন্দোলনটা বা আইসিডিএসদের যে কর্মচারীদের যে আন্দোলন কিছুদিন আগে, যেখানে মেয়েরাই শুধুমাত্র কাজ করেন, তাদের কিন্তু একটি বিরাট ভূমিকা রয়েছে। এত বড় সমাজে একটা বিরাট ভূমিকা রয়েছে তাদের। রাজনৈতিক ভাবেও যদি বিচার করেন, ভোটের দিক দিয়েও তাদের কিন্তু এই আন্দোলনের একটা বিরাট প্রভাব রয়েছে। তো অবশ্যই এটা কিন্তু সরকারের বিবেচনার মধ্যে বিষয়টা আসতে পারে। তার কারণ যে হারে আইসিডিএস এবং আশাকর্মীদের যে আন্দোলন ব্যাপক হারে হয়েছে এবং তার উপর যে তাদের আন্দোলন, তারা অনেক দাবি, তারা দাবি করেছেন যে তাদের উপর ধস্তাধস্তি করা হয়েছে, পুলিশ বাধা দিয়েছে। আমরা দেখেছিলাম কালকে ডিসি ইন্দিরা মুখোপাধ্যায় দাবি করেছেন যে ঠিকঠাক তাদের পারমিশন নেওয়া হয়নি, অর্থাৎ যতজনের আসার কথা তার থেকে বেশি লোক এসে গিয়েছে, এরকম কিন্তু তিনি দাবি করেছিলেন। আশাকর্মী সংগঠনের রাজ্য সম্পাদক ইসমাতারা খাতুন বলেছেন, শান্তিপূর্ণভাবে তারা আন্দোলন করতে চেয়েছিলেন, কিন্তু পুলিশ বাধা দিয়েছে। তো যাই হোক, খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল বন্ধুরা, আশাকর্মীদের এবং আইসিডিএস কর্মচারীদের এই যে আন্দোলন, সেই জন্য খবরটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অবশ্যই যেহেতু গোটা রাজ্যে প্রায় 40 থেকে 50 হাজার আশাকর্মী রয়েছেন এবং 1 লাখের উপর আইসিডিএস কর্মচারী বা অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছেন এবং শুধুমাত্র মেয়ে মহিলারা এই কাজ করেন, তো অবশ্যই কিন্তু এই খবরটা গুরুত্বপূর্ণ এবং সরকার অবশ্যই বিষয়টা বিবেচনা করবে বলে আমার মনে হয়। এছাড়া আরেকটি খবর আমি জানাবো, উচ্চশিক্ষা দপ্তরে 31টি বিশ্ববিদ্যালয়ে HRMS-এর মাধ্যমে বেতন নিতে তারা কিন্তু অস্বীকার করলেন। আমরা জানি এখন কিন্তু বেতন, একসময় তো আপনারা জানেন যে বেতন ক্যাশে দেওয়া হতো, পরবর্তীকালে আস্তে আস্তে সেই বেতন ব্যাংকের মাধ্যমে অ্যাকাউন্টে জমা হচ্ছে। তো আস্তে আস্তে বলা যায় যে বিভিন্ন পুরনো পদ্ধতি ছেড়ে যেমনভাবে নতুন নতুন বিষয়ে বিজ্ঞানের সাথে সাথে আমরা দেখেছি যে নতুন নতুন বিষয়ে আমরা কি বলবো, সম্মুখীন হচ্ছি এবং সেই বিষয়টা আমাদের মেনে নিতে হচ্ছে। কিন্তু এক্ষেত্রে পুরনো পদ্ধতিতেই তারা বেতন নিতে চাইছেন, অর্থাৎ বিশ্ববিদ্যালয় থেকে ডাইরেক্ট যে তাদের বেতন হতো, খবরটা আপনারা একটু স্ক্রিনশট নিয়েও পড়তে পারেন। সেখানে 31টা বিশ্ববিদ্যালয়ের যে কর্মচারীরা, শিক্ষক এবং কর্মীরা পেনশন থেকে আরম্ভ করে সব কিছু তারা কিন্তু HRMS-এর মাধ্যমে নিতে চাইছেন না। তারা চাইছেন যেমনভাবে বিশ্ববিদ্যালয় থেকে তাদের স্যালারি দেওয়া হতো সেভাবেই দেওয়া হোক। দেখুন, কাউন্সিল, এখানে যে কাউন্সিল রয়েছে তাদের সংগঠনের, সেই কাউন্সিলের চেয়ারম্যান হিসাবে উপাচার্য চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন এই দাবিগুলো গৃহীত হয়েছে, ফলে HRMS DPPG-র দিকে বিশ্ববিদ্যালয় এখন যাচ্ছে না। ইসিতে, এক্সিকিউটিভ কাউন্সিল হবে, ইসিতে 30 জানুয়ারির মধ্যে শিক্ষক প্রতিনিধি নির্বাচনের প্রক্রিয়া শুরুর নোটিশ দেওয়ার কথাও জানানো হয়েছে। অর্থাৎ বিশ্ববিদ্যালয় তাদের যেটা দাবি, বিশ্ববিদ্যালয় নিয়োগের যে শর্ত ও আইন মেনে তারা চাকরিতে যোগ দিয়েছিলেন, যেখানে আচমকা নতুন পদ্ধতি চালু করা বেআইনি এবং অনৈতিক। বিশ্ববিদ্যালয়ের বিধিতে যে পদ্ধতিতে বেতন ও পেনশন দেওয়ার কথা বলা আছে সেটাই বহাল রাখতে হবে, এরকমটা তারা কিন্তু দাবি জানাচ্ছেন। অর্থাৎ পুরনো পদ্ধতি তারা চাইছেন, নতুন পদ্ধতি চাইছেন না। তারা হয়তো অন্য কিছু আশঙ্কা করছেন। যাই হোক, শিক্ষা এবং চাকরি সংক্রান্ত যে কোনো খবরের জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আশা করি আপনারা উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই, প্রত্যেককে ধন্যবাদ খবর দেখার জন্য।